অবশেষে পৌঁছে গেলাম আমাদের হোটেল চিজুন প্রিমিয়াম। সবার মুখে ক্লান্তি নেই, শুধু এক্সাইটমেন্ট। রিসেপশনে ঢুকতেই চোখে পড়ল একসাথে সাজানো দারুণ স্টাইলিশ সাইকেল। সোহন আর দিউ তো সঙ্গে সঙ্গে ঠিক করে ফেলল, এইটা আমার, ওইটা তোর। সন্ধেবেলায় সাইকেল চালানোর প্ল্যানও করে ফেলল। রিসেপশনে ডকুমেন্ট দেখিয়ে দিলুম, আর সত্যি বলছি, রিসেপশনিস্ট এতটাই পোলাইট, মনে হচ্ছিল আমরা যেন ভিআইপি গেস্ট। ডিজিটাল সিগনেচার দিয়ে চেক ইন করে নিলুম খুব সহজেই। তারপর শুরু হলো রুম খোঁজার মিশন। করিডোরটা এত সুন্দর ছিল যে মনে হচ্ছিল সিনেমার সেটের মধ্যে হাঁটছি। আমাদের রুম নাম্বার ছিল দুই দুই দুই। পাসওয়ার্ড আন রুমটা খুলতেই, ও মা, রুমটা দেখেই সবাই থেমে গেল। এত সুন্দর, এত লাক্সারি আর এত ওয়েল ইকুইপড রুম। বাথরুম আলাদা, টয়লেট আলাদা, একদম প্রিমিয়াম ভাইব। সব কিছু স্পটলেস ক্লিন আর সুপার কমফোর্টেবল। লাগেজ রেখে একটু ফ্রেশ হয়ে নিলুম, তারপরই আবার বেরিয়ে পড়লুম, কারণ এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন নারা স্টেশন, হরিণদের শহর, কামিং সুন। আরও মজার অংশ শিগগিরই আসছে। স্টে টিউনড থাকো আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।